Good morning Dipshikha-r Katha O Kahini. আর আজ হলো বুধবার, আজকে হলো একত্রিশে জুলাই। আজকে দিনটা একটু বিশেষ, কেননা প্রথমে বলি আজকে আমার বাবার দিবসই। আজ থেকে পাঁচ বছর আগে বাবা চলে যায়, তো আজকে দিনটাও এক পড়েছে আর ডেটটা তো ডেটেই, বাংলা ডেটটা এক পড়েছে কিনা বলতে পারবো না ঠিক, তবে কাছাকাছিতেই থাকে। সে যাই হোক, আজকে দিবসের জন্য, আজকে যেহেতু একাদশী, ওই জন্য আজকে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি। একটা ছোট্ট করে মানে নিজেদের লোককে নিয়ে, কিছু লোককে নিয়ে আত্মা শান্তি কামনার জন্য, মানে বাবার আত্মা শান্তি কামনার জন্য কিছু লোককে এরকম সেবা করা হয়। তো আজকে সেটা করা হয়নি, কারণ আজকে একাদশী, আজকে অনেকেই খাবেন না। তো ওই জন্যে আজকে শুধু একটু মানে ঠাকুরের নাম দিয়ে বিকাল পাঁচটার সময় মা দিবে, মানে বিকাল পাঁচটার সময় লোক আসবে আমার বাবার বাড়িতে, তো ওখানে করে কালকে দুপুরে খাওয়া দাওয়া আছে। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো কোনো অসুবিধা নেই ওই জন্যে। আর আমি এখানে বাবার ফটোটা, আমার কাছে যে ফটোটা থাকে বাবার সর্বক্ষণ, এই যে একটু পরে স্নান টান করে উঠে ফুল মালা দিব, এখানে মিষ্টি দিব। বাড়িতে আমার ভাই বেশ মানে একটা বড় করে আমার বিয়েতেই তোলা বাবার একটা ফটো করতে দিয়েছে, খুবই সুন্দর। আজকে রান্নার আপডেটটা বলে দিই। আলু পাল্লা ভাজা বসে গেছে, এখানে মুসুরির ডাল, এখানে মুসুরির ডাল হচ্ছে। আর করবো একটু মাছ আছে, সে মাছটা গরম করে নেব। সেরকম কিছু করব না, কারণ কালকে আবার মেয়ের পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা আছে, না হলে কালকে পাঠাতাম না। তো ওই জন্য আজকে দুপুরবেলায় পড়িয়ে নিব, তারপর ওই বাড়িতে যাব, না হলে আমি সকালবেলায় আজকে চলে যেতাম মার কাছে। তো যেহেতু পড়াতে হবে ওই জন্যে আর গেলাম না, বইপত্র সমস্ত কিছু আমাকে আবার এখান থেকে ওখানে আবার সমস্ত নিয়ে যেতে হবে, ওই জন্যে অত অসুবিধা করে যাওয়া যায় না, আর অনেক জিনিস হয়ে যায় ওই করে। তো এখান থেকে পড়ি টড়ি নিয়ে তারপর যাব। তো যেহেতু সন্ধ্যাবেলা, মানে পাঁচটার সময়, সন্ধ্যা না তখন বৈকেল তো হবে, তো অসুবিধা নেই। আমি এইমাত্র স্নান টান করে উঠলাম, উঠে বুম্বা এখানে ফুল নিয়ে এসে মিষ্টি নিয়ে এসে সকালবেলাতেই রেখে দিয়েছে। আমি এখানে রেখে দিয়েছি, কেননা যেখানে সেখানে রাখলে আবার পিঁপড়ে লেগে যায়। আর দাঁড়াও, আর এখানে ফুল রাখা আছে কাগজে পেপারে জড়িয়ে। তো মিষ্টিটাকে এখন প্লেটে দিয়ে দিব, আর মিষ্টি জল দিব, তারপর বাবার কাছে দিব।
মালা গেছে আমার টাকাটা কই?
প্রণাম করো। আর আমার মেয়ে দেখো কী দিল এখানে, ওর খেলনাপাতির মধ্যে একটা পাঁচশো টাকার এরকম একটা নোট আছে, ওইটা দিয়ে গেল, বললো দাদার লাগবে,
তারা কিছু কিনবে জামা কাপড়।
জামা কাপড় কিনতে। এখন ঘড়িতে প্রায় ছটা বেজে গিয়েছে, আর এখন এই রেডি টেডি হলাম, এখন বেরোবো। প্রচণ্ড গরম লাগছে, মেয়েও রেডি হয়ে গেছে, বুম্বা তো দোকান চলে গিয়েছে। তো যেরকমটা বলছিলাম মা পাঁচটার সময় দিবে ভাগবত পাঠটা, তো মনে হয় এতক্ষণ হয়ে গিয়েছে। আমার যেতে তো একটু লেট হবে, আমি বলে দিয়েছিলাম কালকে, যেরকমটা বললাম যে মেয়ের এক্সাম আছে, সব হোমওয়ার্ক কমপ্লিট করালাম, পড়ালাম, তারপর যাচ্ছি। চলো গিয়ে কথা বলছি, দেখাচ্ছি।
কৃষ্ণ নাম কে শোনাবে? মহাপ্রভু করজোরে মিনতি করে বললেন, প্রভু গো। তাই মহাপ্রভু বললেন, প্রভু গো, তোমার চরণে ধরি করি মায়া, তুমি আর আমাকে করো না এই মায়া, এবার আমায় কৃপা করে করো তুমি দয়া। তুমি আমায় দয়া করো প্রভু, আর মায়া করো না। কারণ আমি এই মায়ার মধ্যে যতক্ষণ থাকবো ততক্ষণ তো আমি কৃষ্ণ বলতে পারবো না। আর তুমি যদি চলে যাও তাহলে তোমার আমি সৎসঙ্গ কেমন করে লাভ করব? তাই তুমি আমাকে আমার মতো এক পিপীলিকা যদি চলে গেল, নিজেকে পিঁপড়ের সঙ্গে তুলনা করলেন, নিজেকে পিঁপড়ের সঙ্গে তুলনা করলেন।
এই জায়গাটায় কালকে বাবার ফটোটা এখানে ডেকোরেশন হয়ে গেছে, খুব সুন্দর মানে ইয়ে করেছে।
হরি বল, হরে কৃষ্ণ হরি বল, প্রথমেই বললাম তৃণাদপি সুনিচন তররিব সহিষ্ণুনা অনিত্য নিয়া সদা হরি। ভক্তরা তো তাই হয়, ভক্তরা তো সবসময় কাটা করে।
এই জায়গাটায় ফটোটা রাখা হবে,
বললেন, প্রভু আমি একটা সামান্য
ভালো লাগছে দেখতে।
সম্মান আমাকে কেন দাও না? তোমাকে সুখ দেওয়ার জন্য ভারত ভূমিতে কোটি কোটি ভক্ত রয়েছে।
আর ওই জায়গাটা তো গীতা পাঠ হচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো আমি আস্তে আস্তে হয়ে যাবে।
নাম জপাতে অহংকার হবে, আর অহংকার থেকে পতন ঘটবে।
আর এই করিডোরটাতেই কালকে খাওয়ানো হবে।
সেই জন্য বলে ভক্ত বাৎসল্য প্রভু।
ফ্যান ট্যান সমস্ত কিছু চলে এসেছে। হ্যাঁ, এত গরম। আর এই উপর থেকে ব্যালকনি থেকে ঠিক এরকম লাগে। এখন তো আর সেরকমভাবে রাস্তা জুড়ে বাজার বসতে দিচ্ছে না, কিন্তু তবুও দেখছি এখানে বসে আছে। আমাদের ওইদিকে প্রায় সব উঠিয়ে দিয়েছে রাস্তার ধারে ধারে যে দোকানপাট আছে। ও নিচে এসে সমানে এই করে যাচ্ছে। উপরের মানে পাট অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো প্রসাদ প্রসাদ দেওয়া হলো। আমার শাশুড়ি মা এসেছিলো, সব বসে একটু গল্প টল্প করা হলো, মা কথা বলছিল বসে। আর ওই বাড়ি থেকে তো দেখালাম জেঠিমারা এসেছিলো সব, তো প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে ওরা নিয়ে টিয়ে সব মানে ওদেরকে প্রসাদ প্রসাদ দেওয়া হলো বাড়িতে সবার জন্য যারা আছে, নিয়ে গেল। হ্যাঁ যাই হোক, তো এখন বসে আছি, বুম্বার জন্য ওয়েট করছি। বুম্বা আসবে দোকান থেকে, তারপর এখান থেকে বাড়ি যাব। কালকে আবার সকাল সকাল একটু আসবো। কালকে যেহেতু মেয়ের পরীক্ষা আছে বলে ওকে ভাবছি স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি স্নান টান করে চলে আসবো। এই যে এখন সব মুদিখানা এসেছে, আসছি, মুদিখানা এসেছে, সব মেলানো হচ্ছে।
আমচুর আমচুর পাউডার, কেসরি মেথি,
এই যে মা ফর্দি মেলাচ্ছে, কি কি এসছে এখানে ভাই মেলাচ্ছে।
এই তো কালো জিরে, কালো জিরা, তারপর কালো জিরা আরো সয়া সস ওখানে রাখলাম আমি কোথাও একটা এখানে রাখলাম।
সয়া সস এসছে এসছে এসছে, আমি রেখেছি।
মেথি পাতা,
হুম, এই তো মেথি পাতা,
সর্ষে।
আর রাত্রিবেলার সবজি টবজি সব মাসিরা কেটে দিয়ে গেছে, কেননা কালকে সকাল ছটার সময় সব রান্নার
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ মেথি পাতা, সর্ষে, সর্ষেগুলো দে। হ্যাঁ তারপর দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই ডাকছে রে,
লোক আসবে।
যায় না যায় না এগুলো।
দরজাটা খোলা।
এখন ঘড়িতে সোয়া এগারোটা বেজে গেছে, আর আমি একটু আগে ওই বাড়ি থেকে মিষ্টি টিষ্টি অনেক কিছু খেলাম, খেয়ে দিয়ে পেটটা পুরো ভর্তি, এসে আর বাড়িতে ভাত খেতে পারছিলাম না। আর বুম্বা আমার সাথে করে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওর একটা মানে বন্ধু গিয়েছিল বিরিয়ানি কিনতে, সে আবার বুম্বাকে এনে দিয়েছে। আমি বলছি যেদিন মানে এরকম হবে হয় দেখবেন আপনাদের সাথেও হয় কিনা আমি জানি না, যেদিন খাওয়ার ইচ্ছাটা থাকে না, মানে পেট ভর্তি থাকে সেদিন খাবারের পর খাবার চলে আসে, আর যেদিন মানে খাবার ইচ্ছা থাকে সেদিন আর ঘরে সেরকমভাবে কোনো খাবারের মতন জিনিস থাকে না। এই জিনিসটা তো খুব হয়, জায়গা জিনিস জায়গাতে না রাখলে মানে পরে খুব অসুবিধা হয়। আর ওইদিকে দেখি কি কি আমার জিনিসপত্র সমস্ত কিছু ব্যালকনিতে মেলে রেখেছিলাম, কি কি শুকিয়েছে না শুকিয়েছে রাখি তো। আর বেশ হালকা হালকা ব্যালকনিতে যে এলাম বেশ ঠান্ডা, হালকা হালকা বাতাস দিচ্ছে, রাস্তাঘাট পুরো ফাঁকা। কাল তো আবার সকালে উঠতে হবে। মেয়েকে ভাবছি যে পাঠিয়ে দেবো স্কুলে, কেন বেশ অন্ধকার, মেয়েকে ভাবছি যে স্কুলে পাঠিয়ে দেবো, তারপর যে আমি স্নান টান করে রেডি টেডি হয়ে চলে যাবো। মেয়ে স্কুল থেকে ওখানে বুম্বা ওখানে পৌঁছে দিবে, ওখানেই স্নান টান করিয়ে দেবো। কারণ মেয়ে এসে যেতে যেতে আমার দেড়টা বেজে যাবেই, কেননা বাবু আসে প্রায় ওই পৌনে একটার সময়, আস্তে আস্তে ছুটি হয় সাড়ে বারোটা, কিন্তু বাড়ি আসতে আসতে পৌনে একটা বেজেই যায়। তারপর ওকে স্নান করাবো, রেডি হবে, তো এটাই ভেবেছি। মাও বললো তাহলে এটাই করিস। চলুন।